চিত্ত চিরে চৈত্রমাস পর্ব দশ, লিখেছেন মম-সাহা। রাত দশটা। অনেকগুলো দিন পর সওদাগর বাড়িতে রাতের খাবারের সময় নক্ষত্রদের মেলা বসল। বড় চাচি, চাচা, মুনিয়া বেগম, নুরুল সওদাগর, তুহিন, চাঁদনি, মাহতাব, লতা বেগম, চিত্রার ফুপি, ওহি, চিত্রা, দৃশান, ত্রিশান সব খাবারের টেবিলে উপস্থিত। মুনিয়া বেগম তার বড় জা এবং চিত্রার ফুপি অবশ্য খাবার বেড়ে দিচ্ছে, আর বাকিরা খাবার খাওয়ায় মগ্ন। এর মাঝে সিঁড়ি বেয়ে বাহারকে নিচে আসতে দেখে ডাক দিল নুরুল সওদাগর, এই ছেলে দাঁড়াও, কথা আছে। যেহেতু তাদের মেইন দরজার বাহিরে মেইন দরজার বাহিরে ছাদের সিঁড়ি, সেহেতু সবাই বাহারকে তেমন খেয়াল করেনি। নুরুল সওদাগরের ডাকে সবাই দৃষ্টি বাহারের দিকে গেল। বাহারও হয়তো প্রস্তুত ছিল না হুট করে ডাকে হুট করে ডাকের, তাও আবার নুরুল সওদাগর এমনকি এমন অনাকাঙ্ক্ষিত সময় ডাকবে সেটা যেন ভাবনার বাহিরেই। থমথমে পরিবেশে সকলের অবাক দৃষ্টির দিকে চোখ বোলালো নুরুল সওদাগর। অতঃপর ভাত নাড়াতে নাড়াতে বেশ ধীরকণ্ঠে বলল, ভেতরে এসো। অত দূর থাকলে কথা কথা বলে স্বাচ্ছন্দ্য বোধ করব না। দূরের মানুষ দূরে থাকাই ভালো। আপনি বলুন, আমি শুনছি। বরাবরের মতন বাহারের কাঠখোট্টা জবাবে বিরক্ত হলেন নুরুল সওদাগর। হাতে নেওয়া ভাতের লোকমাটা আবার থালায় রেখে দিল সে। কপাল কুঁচকে গম্ভীর কণ্ঠে বলল, আমার সন্দেহর তালিকায় কিন্তু তুমিও আছো, তাই এমন কিছু করো না যেন সন্দেহ প্রকট হয়। এটা তো স্বাভাবিক কথাই। যে লোক নিজের মেয়েকে সন্দেহের তালিকায় রাখতে পারে সে যে আমাকে রাখবে না এটা আমি জানি। নতুন কোনো খবর থাকলে বলেন। এমন একটা খবর পাওয়ার পর অন্য কেউ হলে ঘাম ছুটে যেত হয়তো, অথচ এ ছেলের কেমন গা ছাড়া ভাব। বিরক্তিতে তেতো হয়ে উঠল নুরুল সওদাগরের অনুভূতি। সে আর কথা না দমিয়ে কথা না দমিয়ে রেখে ধমকে বলল, কাল তুমি কোথায় গিয়েছিলে? তুমি কি জানো আজ ওহিদের উপর অ্যাসিড নিক্ষেপ করা বাইকের ছেলে দুটারই লাশ পাওয়া গেছে? কাল তুমি শহরে ছিলে না। আজ শহরের বাহিরে খুব পুরানো একটা বাড়ি থেকে ছেলে দুটোকে পাওয়া গিয়েছে। মহিন যেদিন খুন হলো সেদিনও তোমার খোঁজখবর ছিল না। হিসেবগুলো কেমন একে একে মিলে যাচ্ছে, খেয়াল করেছ? ওই সবে মাত্র মুখে দেওয়া ভাতের লোকমাটা গলায় আটকে গেল নুরুল সওদাগরের কথা শুনে। নাকে মুখে খাবার উঠে বাজে অবস্থা। নুরুল সওদাগরের বলা বলা কথাটা সবাইকে যেন অবাক করে তুলল। শেষমেশ কিনা লোকটা বাহারের দিকেও আঙ্গুল তুলল।
সবাই তখন ব্যতিব্যস্ত হয়ে ওহির দিকে পানি তুলে দিল। বাহার তখন হো হো করে হেসে উঠল। একটা ছন্নছাড়া ভাব নিয়ে বলল, পুলিশদের কি কাজ পুলিশদের কি কাজই এটা? অপরাধী না পেলে এড়ে উড়ে অপরাধী বানিয়ে দেওয়া, এ কেমন বিচার? যাই হোক, আপনার দরকারি কথা কি শেষ? আমি এবার যাই। নুরুল সদাগর ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। এ ছেলের মনে প্রাণে কি একটু ভয় নেই? এমন একটা কথা শোনার পরও একটা মানুষ এত স্বাভাবিক কি করে থাকে? ভাবতেই হতাশার একটা শ্বাস বেরিয়ে এলো। নুরুল সদা নুরুল সদাগর চুপ থাকা দেখে আফজাল সদাগর বেশ শীতল কণ্ঠে বাহারকে বলল, যেহেতু আইনের চোখ তোমার দিকে পড়েছে, একটু সাবধানে থেকো। আচ্ছা, সাবধানে না থাকলে কি হবে? কেঁচো খুঁজতে গিয়ে কেউটে বেরিয়ে আসবে নাকি? বাহারের কথার ধরনে সবাই হতভম্ব চোখে তার দিকে তাকিয়ে রইল। বাহার অবশ্য তার ধার ধারল না, বরং খুব স্বাভাবিকভাবেই হাঁটতে হাঁটতে মেইন গেট পেরিয়ে রাস্তায় চলে গেল। আর রাতের রাস্তা আবার তার খুব প্রিয়। নিশ্চুপ নিশ্চুপ হয়ে সবাই কেবল বাহারের যাওয়ার দিকে তাকিয়ে রইল। নীরবতা ভেঙে আফজাল সদাগর কথাকে অন্যদিকে ঘুরিয়ে বললেন, আচ্ছা, তোমার কি মনে মনে হয় নুরু, ওই ছেলে ওই ছেলে দুটোকে কে মেরেছে? কোনো ক্লু পাচ্ছি না ভাইজান। যদি মহিন ওদের দিয়ে কাজটা করায় তাহলে মহিন তো মারাই গেছে, ওদের খোঁজ জানল কে? আর খুব সম্ভবত মহিনকে যে মেরেছে সেই কাজ সেই এই কাজ করেছে। তোমার কি সত্যি সত্যি বাহারকে সন্দেহ করছো? হ্যাঁ ভাইজান, সন্দেহের খাতায় তো সবারই নাম রাখতে হয়, আর কেসটা এত জটিল হচ্ছে যে না রেখে উপায় নেই। আফজাল সদাগর হতাশার একটা শ্বাস ফেললেন। কি যেন বলতে না পারায় ছটফট ছটফট ভাব ফুটে উঠল মুখে। কেউ খেয়াল করলো কি না কে জানে। মাঝে অ অতিবাহিত হলো আরও দুটি দিন। আজ চেরিরা চলে যাবে চেরিরা চলে যাবে দেশ ছেড়ে। সাড়ে নয়টায় ফ্লাইট। সদাগর বাড়িতে ঘোর শোকের ছায়া। বাচ্চাটা জ্ঞান ফিরল কেমন তাকিয়ে থাকে আর ঘুমের ওষুধের জোরে ঘুমিয়ে যায়। কোনো কথা বলে না, কেমন জড় পদার্থ। অথচ এই মেয়ের হাসিতেই বাড়িতে মুক্তো ঝরত। বাড়ির ড্রয়িং রুমে সকলের নিস্তব্ধতা যেন হাহাকার করে উঠেছে। অবনী বেগম কেবল ধীরে ধীরে স্বরে কেঁদে যাচ্ছেন। অবশেষে অনবরত কান্না থামানোর জন্য ধমক দিলেন মুনিয়া বেগম। শক্ত কণ্ঠে বললেন, এত কান্নাকাটি করছো যে, যে বিন্দেশে গিয়ে শক্ত থাকবে কিভাবে? তোমার সাথে কেউ থাকবে না, এখন থেকেই তো শক্ত হতে হবে।
আপনি আর সন্তানের মর্ম কি বুঝবেন? পরগাছা লাগিয়েছেন। বজ্রপাত হলেও যেন এমন ভয়ঙ্কর নিশ্চুপতা হয়তো হতো না যতটা এ কথার প্রভাব পড়েছে। অপ্রত্যাশিত কথাটা যেন বাড়ির গহীনে রোপণ করে রাখা অনেক বছরের ভিতটাকে খানিক নাড়িয়ে দিল। উপস্থিত সবাই বিস্ফারিত নয়নে অবনীর দিকে তাকিয়ে রইল। কথাদের তীক্ষ্ণ আন্দোলনে যেন চুপ করে গেল সবাই। অনেকের কাছে বোধগম্য হলো না অবনী কি বলেছে। আবার অনেকে মানাতে পারছে না অবনী আবার অনেকে মানাতে পারছে না অবনী এমন কিছু বলেছে। আফজাল সওদাগরের স্ত্রী রোজা সওদাগর ভয়ঙ্কর এক ধমক দিয়ে উঠলেন ছোট ঝাঁকে। চোখ রাঙিয়ে বললেন, আক্কেল জ্ঞান কি শোকে খেয়ে খেয়ে ফেলেছিস? কোথায় কাকে কী বলতে হবে তা কি ভুলে গেলি? পুরনো কাসুন্দি ঘাঁটলে কেবল গন্ধ ছাড়া কিছু বের হবে না। অহির মা, তুই নিজের গায়ে নিজে কুড়াল মারিস না, সব অতীতের অনেক কিছু বের হয়। তবে অতীতের অনেক কিছু বের হবে। অবনী হয়তো নিজেও প্রস্তুত ছিল না এমন একটা কথা বলার জন্য। অতিরিক্ত শোকে আর রাগে মানুষের বিবেক বুদ্ধি লোপ পায়। তখন তারা কী বলে তা নিজেও নিজেরাও জানে না। তাই অতিরিক্ত রাগে বা শোকে বলা কথার আঘাত মানু মানুষ অনেক মানুষ হারায়। অবনী নিজের ভুল বুঝতে পেরে থতমত থতমত খেয়ে গেল। আমতা আমতা কণ্ঠে মুনিয়া বেগমের উদ্দেশ্যে বলল, ছোট আপা, আপনাকে আসলে ওভাবে কথাটা বলতে চাইনি। আসলে সন্তানের চিন্তায় মাথাটা খারাপ হয়ে গেছে, বুঝেনি তো। না অবনী, তুমি আসলে আমি আসলে বুঝি না সেসব। পরগাছা লাগিয়েছে কি না।
মুনিয়া বেগমের খোঁচা মারা কথাটা ঠিক গায়ে লেগে গেল অবনীর। মুখ ছোট করে মুখ ছোট হয়ে এল তার। বাড়ির ছোট সদস্য তুহিন, তৃষান, দৃশান, চিত্রা, ওহি কেবল দেখে গেল এই নীরব যুদ্ধ। তারা হয়তো যুদ্ধের ভাষা কিছুই বুঝল না, কিন্তু এতটুকু তারা ঠিকই জানে যে মুনিয়া আর অবনী নামের নারী দুজনই সবসময় একে অপরের বিপরীত শীতল একটা যুদ্ধ চালিয়ে যায়। অন্যান্য সময় হলে এ যুদ্ধের কোনো কিছুতেই তারা আগ্রহ প্রকাশ করত না, কিন্তু আজকের ব্যাপারটা একদমই ভিন্ন। আজকের কথার ভাষাগুলো কেমন যেন বিষাক্ত, তিক্ত, কিছু দ্বারা কিছু দ্বারা মোড়ানো। এই শীতল যুদ্ধকে স্থগিত করতে রোজা সওদাগর গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, বাচ্চাদের সামনে তোমাদের কথাগুলো বেমানা বেমানান। এতটুকু বোঝার ক্ষমতা তোমাদের থাকা উচিত। বড় চাচি ছোট চাচি অমন কথা বলল কেন? আম্মু কেন বুঝবে না সন্তানের কষ্ট?
আম্মুর আম্মুর আমরা আছি না? এসব কেন বলল ছোট চাচি? ঠিক এই ভয়টাই পেয়েছিল ঘরের বড় সদস্যরা। চিত্রার প্রশ্নের তাদের ভেতরের ভয়ের দানাগুলো কেমন শিরা উপশিরায় ছড়িয়ে গেল। নুরুল সওদাগর ধমকে উঠলেন মেয়েকে, এই তুমি বড়দের মাঝে কথা বলছো কেন? তুমি কখনোই ঠিক হবে না, তাই না? বড়রা ছোটদের মাঝে এমন অহেতুক কথা বলতে পারলে ছোটদেরও সে কথার বিশ্লেষণ চাওয়ার অধিকার আছে আব্বু। আপনি ধমকটা সঠিক জায়গায় ব্যবহার করতে পারেননি বলে আজ মানুষ এসব কথা বলার সুযোগ পেয়েছে। তুই সবসময় গম্ভীর ছেলে, কিন্তু সঠিক জায়গায় সঠিক কথা বলতে সে ভোলে না। বোনের বোনকে প্রচুর ভালোবাসে কি না? নুরুল সওদাগরের ধমকে চিত্রার চোখে জলেরা অবাধ্য হলো। টইটম্বুর হয়ে ঘর বসালো চোখের ভেতরের আস্তরণে। ঠোঁট ফুলিয়ে কান্না এলো। বাবা সবাইকে কত ভালোবাসে, অথচ তার বেলাতে এসে এতটা নিষ্ঠুর হয়ে যায় কেন? তুহিনের কথা সে অবনী বেগমের মতো সরি তুহিনের কথা যে অবনী বেগমের তেমন ভালো লাগেনি তা অবনী বেগমের মুখ চোখের ভাব দেখেই বোঝা গেল। সে মুখটাকে পাংশুটে বর্ণ করে তুহিনের উদ্দেশ্যে বলল, ভুল মানুষ মাত্রই হয় তুহিন, তাই বলে বড়দের এভাবে বলা উচিত না। তোমার মতো ছেলেদের কাছে অত্যন্ত এইসব আশা করা যায় না। বড়রা যদি নিজেদের সীমাবদ্ধতা ভুলে যায় তবে এসব হবেই চাচি। আপনার জন্য এ বাড়ির ইতিহাসটা ভীষণ আঁধার, তাই আপনার এসব অজামা অসামঞ্জস্য কথা না বললেই খুশি হব। ভয়ে ভদ্রমানুষ কিন্তু আদব ভুলে বেদব হয়ে যায়। অবনী বেগম হতভম্ব চোখে তাকিয়ে রইল তুহিনের দিকে। তুহিনের মতো ঠান্ডা ছেলে কিনা তাকে এসব বলছে? অপমানে অপমানে শিউরে উঠলেন সে। নুরুল সওদাগরের তাকিয়ে অভিযোগের সুরে বললেন, আপনার সন্তান আমার আছে এমন আচরণ করছে, কিছু বলবেন? আপনার সন্তান আমার সাথে এমন আচরণ করেছে, কিছু বলবেন? নুরুল সওদাগর বরাবরই ছেলেদের ছেলের সাথে তর্কাতর্কিতে কম যান, কারণ সে তার সে তার ছেলেকে জানে। ছেলে তার অনেক ভদ্র, কিন্তু মা বোন মা বোনের প্রতি বেশি পজিটিভ। সেখানে তার এই সত্তার উপর কেউ আঁচড় কাটলে সে হিংস্র হয়ে যায়। তবুও নুরুল সওদাগর ডাক দিলেন ছেলেকে, রাশভারী কণ্ঠে বললেন, তুহিন থামো, তোমার চাচি হন উনি, সম্মান দেও তাকে। বড় বড়দের সাথে ভদ্রতা তোমায় শিখাই বড়দের সাথে অভদ্রতা তোমায় শিখাইনি কিন্তু। তুহিন সোফা থেকে দাঁড়িয়ে গেল। সোফার সামনে সেন্টার টেবিলের উপর থাকা ফুলদানিটা আছাড় মেরে ভেঙে ফেলল। হুট করেই শান্ত তুহিন রাগী হয়ে উঠল। মুখ চোখ যেন অগ্নিবর্ষণ হচ্ছে। গলার রগ টান টান হয়ে ফুলে গেছে। সে হিংস্রের মতো গর্জে গর্জন দিয়ে উঠে বলল, আপনি যা শিখিয়েছেন তা সমাজে দেখালে আপনার মুখ থাকবে তো? আর কত বলবেন, আর কত? আপনাদের জন্য আমরা হীনমন্যতায় ভুগি। লজ্জা হয় না আপনাদের? আবার আমার বোনকে নিয়ে আপনি কথা বলেন? আপনার মুখে ওর নামটাও বেমানান। কথা শেষ করতে ধপাধপ পা ফেলে তুহিন নিজের রুমে চলে গেল। হুট করে ড্রয়িং রুমের এমন বিধ্বস্ততায় সবাই অবাক। রোজা সওদাগর মুখ বাঁকিয়ে উঠলেন। বিরক্তি বিরক্ত স্বরে বললেন বিরক্ত স্বরে বললেন, অহির মা, কয়লা ধুলে ময়লা যায় না, তুই তার প্রমাণ। তুহিনের মতো ঠান্ডা ছেলেকেও রাগিয়ে দিয়েছিস। তোর জন্য আমার ছোট্ট দেবরটা দেশমুখী হয় না। সংসার থাকতে বৈরাগী সে। তোর জন্য ওহি মেয়েটাও আজ এমন নিস্তব্ধ। অথচ তুই মানুষ হইলি না, সংসারটা খেলি, আমার সোনার সংসারে হাত দিয়েছিস। অবনীর আঁচল মুখে চেপে কেঁদে কেঁদে নিল। আজ অনেকের অনেক কথায় যেন কেমন ভয়ঙ্কর অতীত আভাস দিল। হতভম্ব মানুষজন কেবল দেখে গেল এই কাণ্ড। তাদেরকে আরও একটু অবাক করে দিয়ে ঘরে প্রবেশ করল বিধ্বস্ত বাহার, যার মাথা ফেটে রক্ত বের হয়েছে বেরিয়েছে, টি শার্টটা ছিঁড়ে গিয়েছে, ডান হাতের কনুইয়ের দিকে ছিলে আছে।